এই ছাদের কর্নারে রয়েছে একটি অর্কিড হাউস। আমি যেখানটিকে দাঁড়িয়ে আছি সেইখানটি হচ্ছে এই অর্কিড হাউস। আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন রঙের অর্কিড আসলে ফুল ফুটে আছে। আসলে এর ভিন্ন ভিন্ন জাতও রয়েছে। এর যে ভিন্ন ভিন্ন নাম এবং জাত এবং এর পরিচর্যা কি সেই রহস্যটিও আপনাদেরকে জানাবো এবং আপনারাও কিভাবে এই যে অর্কিডের বাগান করতে পারেন সেটিও ধারণা দেব। সাথেই থাকবেন। দেখছি যে একটু অর্কিড হাউস না, অর্কিড হাউস করছেন, আসলে সুন্দর সাজিয়ে গুছিয়ে করেছেন।
অর্কিড হাউস।
এখানে কি কি জাতের অর্কিড আছে? এটা কি?
এটা হলো অ্যারাইডাইস। এটা আমাকে সিলেটে আব্দুল্লাহ হাসান ভাই দিয়েছিলেন।
হ্যাঁ
আমি নেক্সট এটার একটা ইতিহাস আছে। আমি বান্দরবান বেড়াইতে গিয়েছিলাম, সে একটা ছেলেকে আমি বলছি যে আমাদের গাছে বাল্ব না, বাল্ব ফাইলাম, এটার নাম বাল্ব ফাইলাম।
হ্যাঁ, এটা কি বিচি হয়েছে নাকি? হ্যাঁ
ওর সুন্দর একটা ফুল আছে ও পাশে, ওইটা হলো অনসিডিয়াম।
হ্যাঁ হ্যাঁ, ভিতরে দিকে যাইতে হবে, ভিতরে গেলে আর কি বোঝা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো ফার্ন, এগুলো তো ফার্ন, এটা ফার্ন।
নিচের এগুলো আছে ফার্ম।
আর এটা হলো, এটা আব্দুল্লাহ হাসান ভাই ওই সে সিলেট থেকে পাঠিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দিকটা দেখছি যে একটু ভিন্ন ভিন্ন টাইপ।
এটা হলো,
এটা এগুলোর নাম কি, কোনটার কি নাম?
হ্যাঁ, এটা অ্যাগ্রিগেটাম, অ্যাগ্রিগেটাম, এটা ডেন, এটা হয়া।
হ্যাঁ হ্যাঁ
আর এটা হলো, এটা হলো শিরিন পিস, এটা শিরিন পিস ডেন, এটা হলো ডেন, মিনি ডেন, এটা হলো, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুলের কালার গুলো একটু ভিন্ন ভিন্ন।
আর এটা হলো ফিলানপসিস। ফিলানপসিস আসলে আমাদের দেখে বাঁচানো অনেক কঠিন।
হাতের দিকে, হাতের দিকে।
এটা হলো সিনবিডিয়াম, অনসিডিয়াম, এটা অনসিডিয়াম।
হুম, এটা এটা কাঠে দেওয়া হয়েছে না?
এটা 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 হলো ক্যাটেলিয়া, হ্যাঁ ক্যাটেলিয়া। আর এটা একটা রেয়ার ভ্যারাইটি ফক্সটেল, সাদা হয়। হ্যাঁ, এটা হলো ব্রাসোভোলা, এটা ব্রাসোভোলা, এটাও পেন্সিল অর্কিড, এটা গোলাপি ফুল ফোটে, এটাও সে ব্রাসোভোলা।
হুম
আর এটা হলো ক্যাটেলিয়া, এই এটা ক্যাটেলিয়া, এটাও ক্যাটেলিয়া,
হুম, বিভিন্ন টাইপেরই আছে আর কি, না?
হ্যাঁ এটা, হ্যাঁ এটা হলো ডেন, এখানে ডেন বুল, ডেন বুলটা ছিল।
এইটা এইখানে আছে হলুদ টাইপের।
হ্যাঁ এটা, হ্যাঁ এটা হলুদের, ওইটা হলো, এটার এক নাম আছে, এটা মেটাসিরিয়া ডল ফ্রি, এত বড় নাম, এটা ক্যাটেলিয়া আমি মনে করি। আর এটা হলো লিফলেস ডেন, মিনি ডেন, সবগুলো ক্যাটেলিয়া ম্যাক্সিমাম।
হ্যাঁ হ্যাঁ,
ওটা হলো ডেন,
এই উপরের এইগুলাও একটু ভিন্ন।
হ্যাঁ ওটা ডেন, ওটা হ্যাঁ,
এটা সুন্দর হলুদ ফুল একই ক্যাকটাসের একটু মানে ভিন্নই।
মানে অর্কিডের, অর্কিডের
ওই সবগুলো হচ্ছে পরগাছা, সবগুলোই পরগাছা নাকি?
পরগাছা আচ্ছা, এটা তো
এই যে এইটা একটু ভিন্ন টাইপ, এটা কি বলে? Pencil orchid.
Pencil orchid.
Pencil orchid, এটা একটু ভিন্ন এসে। আর প্রত্যেকটাই আপনি দিয়েছেন আসে কাঠে।
এটা এটা বেশি মস, এটা হ্যাঁ হ্যাঁ, এটা হলো কয়লা আর হ্যাঁ ইটের ঝামা, ইটের ঝামা ইট।
আর এটার ভিতরে কি দিয়েছেন? কয়লা না? ও কয়লা ঝামা ইট গুলো। হ্যাঁ হ্যাঁ, এগুলো যত্ন নিতে হয় কেমনে?
হ্যাঁ, যত্ন নিতে হয়, ওটা ই করতে হয়, ওটা অন্তত মাসে দুইবার ফাঙ্গিসাইড দিতে হয়।
হুম
আর এনপিকে একটা 19-19-90 বা ব্লুমিং এর জন্য আর গ্রোয়িং এর জন্য এনপিকে একটা পাওয়া যায়, ওগুলা দেই।
হুম। এই খাবার কি খাবার এটা খায় কি?
কিন্তু একটা ডর্মের ভিতরে ওই এনপিকে।
ওইগুলোই খায়।
আর ওরা বেশিরভাগই মানে শিকড় থেকে, বাইরের খাবার থেকে নেয়।
হ্যাঁ, এই যে হ্যাঁ দেখছি। আর এই যে মাটির হাঁড়ি কি ভালো হয় না এই যে কাঠ?
না, মাটির ভালোই, মাটির হাঁড়ি ভালো হয়।
এটা দেখছি, এটা দিচ্ছেন কাঠের ভিতরে আর কি এই করে।
কাঠে হ্যাঁ, কাঠে কিছু কিছু ভ্যারাইটি কাঠে হয়।
হ্যাঁ, আর এটা হচ্ছে গাছের টুকরা,
আর
আলাদা শিকড় হয় এই জন্য আর কি, যে আলাদা করে দেন নাকি?
হ্যাঁ, আলাদা শিকড় না, ওরা বাইরে থেকে খাবার কিছু নেয়, বাইরে থেকে, সবগুলো না, সবগুলো না।
হ্যাঁ, সবগুলো না।
এই যেমন এটা হলো ফক্সটেল, দেশি ফক্সটেল, রাসনাও বলে।
হ্যাঁ,
এটা বাইরে থেকেই খাবার নেয়, ওই যে শিকড় দিয়া।
শিকড় থেকে।
হ্যাঁ, আর হলো এগুলো তো ক্যাটেলিয়া এরা।
এগুলো এই যে আপনি দিচ্ছেন হচ্ছে কয়লা না?
হ্যাঁ, কয়লা আর ইটের ইট।
কয়লা আর ইট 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 খোয়া,
আবার মাঝে মধ্যে একটু মস দেই, মস, যাতে এটা ময়েশ্চারটা ধরে রাখতে পারে।
মশলাটা ধরে রাখতে পারে।
হ্যাঁ হ্যাঁ, না না না, মাটি নাই, সেই জন্য এটা সুবিধা।
বাড়তি কোনো খাবার নাই আসলে, মাটি মুটির কোনো ব্যাপার নাই। হ্যাঁ, কোনো ঘরের ভিতরে সাজাই রাখা যায় না।
আর কিন্তু হ্যাঁ, আমি তো মাঝে মধ্যে ফুল ফুটলে ঘরে নিয়ে যাই।
হ্যাঁ, অর্কিডের এটা সুবিধা আছে, মাটির দরকার হয় না, পানির বেশি এটা দরকার হয় না, একটু হালকা মেডিসিনই যথেষ্ট।
হুম, না না, সেইটাই। হ্যাঁ, হুম।